পশ্চিমবাংলায় বাঙালির হিন্দু ধর্ম, উত্তর ভারতের হিন্দু ধর্ম, ধর্মটা একই, সামান্য ডিফারেন্স আছে। জাস্ট একটা উদাহরণ হিসেবে বলি, বেশ কিছু বন্ধুবান্ধব আমার আছে উত্তর ভারতীয় মহারাষ্ট্রিয়ান ব্রাহ্মণ, আমি নিজে একজন বাঙালি ব্রাহ্মণ। তারা কিন্তু বাঙালি ব্রাহ্মণকে খুব একটা উঁচু চোখে দেখে না, কারণ উত্তর ভারতীয় মহারাষ্ট্রিয়ান ব্রাহ্মণ যারা, তারা কিন্তু মাছ মাংস ডিম তো অনেক দূরের ব্যাপার, তারা পেঁয়াজ রসুন অবধি খায় না। ফলে বাঙালি ব্রাহ্মণকে তারা খুব একটা মর্যাদার চোখে দেখে না, বলে ধুর তোরা আবার বামুন কী রে, তোরা মাছ খাস, মাংস খাস, পেঁয়াজ খাস, রসুন খাস। হ্যাঁ, আমরা খাই তো। বাঙালি কালচারকে, কালচারের সঙ্গে উত্তর ভারতীয় কালচার মেলে না, দুটো আলাদা। ধর্মটা এক, অবশ্যই ধর্মটা এক, কিন্তু এই মেলানোর চেষ্টা করাটা, এই এই টেন্ডেন্সিটা, এটা কিন্তু খুব বিপজ্জনক। বাঙালিত্বটা থাক, ধর্ম বাঁচুক, সঙ্গে বাঙালিত্ব বাঁচুক।